আমরা কি জানি? আন্টি দাঁড়া করেন।
দাঁড়া করো, আমাদের কোরবানির গরু
লম্বা করে দাঁড়ান।
অনেক বিপদ কাটিয়ে তারপরে গরু কিনে আনলাম। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির গরু।
দাঁড়াইলে শান্ত করে, দাঁড়াইলে মারে মারে দাঁড়াইলে মারে।
দাঁড়া করাইছে কে?
আরে দা দেখাই। আরে আমি করে
এটা এটা বসাও না।
ওটা ফার্স্ট পটি ফার্স্ট পটি করলো, মানে সেকেন্ড বার পটি করলো আমার কাছে।
পায়খানা
সেকেন্ড এইসব
তাহলে তুমি যাও।
হ্যাঁ, যাইতেছি। কেমন করে যাইতেছি না?
আমি আমি যাইতে চাইছিলাম।
আয় তাহলে।
এই যে এই যে এক লিটার মুততাছে।
আমরা হারাই নিয়ে
বাবা আমাদের মানে আগের তুলনায় আমাদের গ্যারেজে আবার গরু বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, গরু বেশি আবার।
আর এটা ভিডিও করলে চারশো টাকা।
বসবে বসবে দেখছেন। হ্যাঁ,
ভাব ছবি তুললে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বললাম না শিক্ষিত করুন।
আমাদের কোরবানির গরু।
তোমার লাগে তোমার ভাই
আর পাশে এখানে অন্যান্য ফ্ল্যাট মালিকদের আছে একটা দুতলা। এবার আমাদের গ্যারেজে অনেক গরু আসছে আগের তুলনায়। হম, এমনকি খাসি আসছে এখানে। এখানে দুটা খাসি, এখানে এই পাশেও এটা আমাদের গ্যারেজের গরু। আগের তুলনায় আবার গ্যারেজে অনেক গরু আসছে।